নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, সর্ষে বাটা। বাজার থেকে এই যে দেখুন বড় বড় সাইজের বাটা মাছ নিয়ে এসেছি। এই বাটা মাছ দিয়ে আমি সর্ষে বানাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা। ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এবারে বন্ধুরা এই মাছের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে মাছটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। এই বাটা মাছ বন্ধুরা আপনারা সর্ষে দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্ট হয়, খেতেও ভালো লাগে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বন্ধুরা তেল। তেলটা আমি একটু বেশি করে দেব, কারণ মাছগুলো তো বড় বড়। তেলটা গরম হয়ে গেলে মাছটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা আমি এই বাটা মাছের ঝাল বানানোর জন্য নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, এর সঙ্গে নিয়ে নেব তিনটে কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কাটা দিলে বন্ধুরা সর্ষেটা তিতো হয়। বন্ধুরা যে সর্ষেটা আমি পেস্ট করেছিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, এটা আমি একটা ছেঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নেব। নিলে কী হবে বন্ধুরা, এই যে খোসাগুলো থাকবে এগুলো আর থাকবে না, পুরো মিহিটা মসৃণ হয়ে যাবে। আমি এই যে ছেঁকে ছেঁকে এটা ফেলে দেবো, খোসাগুলো আমি ফেলে দেবো। এই দেখুন বন্ধুরা কতটা খোসা বেরিয়েছে। এই যে আপনারা যখন সর্ষে রান্না করবেন এরকম ছেঁকে নেবেন, দেখবেন বন্ধুরা আপনারা এই খোসাগুলো পেয়ে যাবেন। এগুলো এবারে আমি এখানে রেখে দেবো। এই যে দেখুন বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এক এক করে সব আমি তুলে নেব। সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। প্রথমে যে তেল দিয়েছিলাম সেই তেলটাই আছে, আর আমি এক্সট্রা কোনো তেল দেব না। এবার বন্ধুরা দেখুন ফোড়নেতে আমি কী দিচ্ছি, দেব অল্প পরিমাণে কালো জিরে, চেরি করা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো বন্ধুরা টমেটো। তার সঙ্গে দিয়ে দেবো বন্ধুরা আমি আগে থাকতে আদা রসুন সবসময় আমি পেস্ট করে এই কৌটো ভরে রেখে দিই। এই কৌটোর মধ্যে আদা রসুন পেস্ট করে আমি রেখে দিই। অল্প পরিমাণে দিয়ে দেবো আদা রসুন।
এবার তার মধ্যে আমি অ্যাড করব স্বাদ মতন লবণ। লবণটা দিলে কি হয় বন্ধুরা, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি এই মশলাটা সুন্দর করে কষাতে থাকবো ওই ধরুন 2-3 মিনিট। আর বন্ধুরা দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আমার মশলা কষানো হয়ে এসছে। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এবারে আমি দিয়ে দেব সর্ষেটা যে ছেঁকে রেখেছিলাম, সেই সর্ষের জলটা পুরো এই দিয়ে দিলাম। কি বলুন তো বন্ধুরা, সর্ষেটা শিলে হোক বা মিক্সিতে হোক পেস্ট করে নেওয়ার পরে একটু চা ছেঁকনি দিয়ে ছেঁকে নিলে ওর খোসাগুলো বাদ গেলে খুবই ভালো হয়। এই 2 মিনিট মতন জলটা ফুটে গেছে বন্ধুরা। এবার আমি এক এক করে মাছটা দিয়ে দেব। দিয়ে আমি টোটালি 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে মাছগুলো সব দিয়ে দিলাম। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু অল্প পরিমাণে চিনি ছড়িয়ে দিলাম। দিয়ে এর উপরে একটু দিয়ে দেবো অল্প পরিমাণে একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দেবো চতুর্দিকে। অল্প একটু ঝাঁঝ ঝাঁঝ লাগবে। ব্যাস হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। ভালো লাগলে দেখুন বন্ধুরা, সর্ষে বাটা আমার পুরো কমপ্লিট।